আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain. 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অলরেডি রেজাল্ট দিয়েছে। আপনারা যারা পাশ করেছেন আপনাদেরকে অভিনন্দন। আর মূলত আমার আজকের ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে কি, যারা 46তম বিসিএস প্রিলিতে অকৃতকার্য হয়েছেন, হ্যাঁ, যাদের একটু মোটামুটি কাছাকাছি গিয়েছেন কিন্তু পাশ করতে পারেননি, তাদের জন্য আমার এই ভিডিওটা তৈরি করা। মূলত আপনারা যেই রাস্তায় এখন আছেন, মানে পাশ করা, রেজাল্ট দেওয়ার পরবর্তী সময়ে যে আমাদের যে সিচুয়েশনটা তৈরি হয়, এরকম সিচুয়েশন আমি নিজেও ফেস করেছি। প্রথমবার যখন আমি প্রিলি দিই, প্রথমবার ফেল করি, আবার দ্বিতীয়বার প্রিলি দিই, দ্বিতীয়বার ফেল করি, আবার তৃতীয়বার প্রিলি দিই, তৃতীয়বার প্রিলি ফেল করি। তো চতুর্থবারে গিয়ে আমি প্রিলি পাশ করি। সো আপনাদের এই যে এতবার প্রিলি ফেল করে আবার পরে পাশ করার বিষয়টা বলার পিছনে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কি, আপনারা যারা একবার, দুইবার, তিনবার ফেল করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, বা যারা একটু হতাশ হচ্ছেন যে প্রিলিতে টিকা যাবে কিনা, তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা আবারও আজকে থেকে আবার নতুন করে শুরু করেন, আবার নতুন করে আপনার স্ট্র্যাটেজি সাজান, আবার নতুন করে আপনি আপনার পড়াগুলা সাজান। কোন সাবজেক্টে আপনার উইক জোন আছে, মানে উইক পয়েন্ট আছে, কোন সাবজেক্টে আপনার নাম্বার কম পেয়েছেন, এগুলো নিয়ে একটা অ্যানালাইসিস করেন। শুধু শুধু সময় নষ্ট করে একটু ডিপ্রেসড হয়ে, হ্যাঁ, এইভাবে টাইম নষ্ট না করে যদি আপনি এই লাইনে থাকতে চান, আপনি যদি আসলে বিসিএস ক্যান্ডিডেট হিসাবে এই বিসিএস থেকে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একজন সদস্য হতে চান, এখানে যে একটা চাকরি আপনি পেতে চান, তার জন্য আপনি আবারও আজকে থেকে আবার নতুন করে শুরু করেন পরবর্তী বিসিএস এর জন্য। হ্যাঁ, যদি আপনি মনে করেন যে এই বিসিএস এর লাইনে আমি আর থাকবো না, আমার দ্বারা আমি এটা থেকে আমি চাকরি করবো না, অন্য কিছু চিন্তা করবো, তখন ভিন্ন বিষয়। যদি আপনি এই লাইনে থাকতে চান, তাহলে অযথা সময় নষ্ট না করে আবারও নতুন করে নতুন উদ্যমে আবারও শুরু করেন। বাইরের অভিজ্ঞতা না বলে আমি নিজের অভিজ্ঞতার আলোকে এই জিনিসগুলো শেয়ার করছি যে অন্তত যদি আপনি একনিষ্ঠভাবে ক্যাডার হতে চান, যে বিসিএস এর অরিজিনাল ক্যান্ডিডেট হতে চান, অন্তত চারটা বিসিএস দেন। এটা আমার আলোকেই বলছি যে প্রথম বিসিএস ফেল, দ্বিতীয় বিসিএস ফেল, তৃতীয় বিসিএস ফেল, চতুর্থ বিসিএস প্রিলি যখন আমি দিচ্ছিলাম, তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে যদি এইবার এই বিসিএস আমি প্রিলি ফেল করি, তাহলে আমি বিসিএস এর ইতিহাসে, মানে বিসিএস বাংলাদেশে যে বিসিএস নামক একটা জিনিস আছে, সেই জিনিসটা আমি বাস্তব এবং শয়নে স্বপ্নও ভুলে যাব। যদি আমি চতুর্থবার বিসিএস প্রিলি যেদিন আমি দিতে যাচ্ছিলাম, ওই দিন সিদ্ধান্তটা নিয়েছিলাম এরকম, যদি এইবার আমি বিসিএস প্রিলি ফেল করি, তাহলে আমি আর জীবনেও এই বিসিএস এর লাইন, এই জগৎ, মানে এই লাইনটা, এই জিনিসগুলো আমি পুরাটা অ্যাভয়েড করবো, অন্য কিছু আমি চিন্তা করব। সো আল্লাহর রহমতে চতুর্থবারে গিয়ে বিসিএস প্রিলিটা পাশ করি এবং সেইবারে রিটেনে পাশ করি, ভাইভাতে পাশ করি। তো যেই দিন প্রিলির ভাইভার রেজাল্ট দিচ্ছিল, যেদিন আমার 40-এর রেজাল্ট হচ্ছিল, ফাইনাল রেজাল্ট, ওই দিন আমি দুপুরের 1টা 1:30টার দিকে আমাদের রেজাল্টটা হয়েছিল। ওই সময় আমি মোটামুটি সিদ্ধান্ত নিয়েছিলাম যে যদি আমি ক্যাডার হতে না পারি, যদি আজকে রেজাল্ট যদি আমার নেগেটিভ আসে, আমি বাসা থেকে বের হয়ে যাব। ওরকম একটা প্ল্যান মেন্টালি মনে মনে একটা ধারণা নিজে নিজে একটা করে রেখেছিলাম যে যদি আজকে আমি বিসিএস, যদি আমি ক্যাডার হতে না পারি, যেদিন রেজাল্ট দিচ্ছিল ওই দিন আমি ধারণা করে রেখেছিলাম যে আমি আজকে বাসা থেকে বের হয়ে যাব। তো আল্লাহর রহমতে ওই দিনেই আল্লাহ আমাকে রেজাল্ট পজিটিভ করেছেন এবং ক্যাডার হয়েছি। সো আপনি সৃষ্টিকর্তার কাছে বলার জন্য আগে নিজে পরিশ্রম করে যান। হ্যাঁ, সৃষ্টিকর্তা মানে সৃষ্টিকর্তাকে আপনি বলেন, সৃষ্টিকর্তাকে যাতে বলতে পারেন যে আমি পরিশ্রম করেছি, আমি সময় দিয়েছি, আমি চেষ্টা করেছি, আমি ধৈর্য ধরেছি। এই জিনিসগুলা নিজের মধ্যে এস্টাবলিশ করেন। একবার ফেল করেছেন, don't worry, দুইবার ফেল করেছেন, তিনবার ফেল করেছেন, চারবার চেষ্টা করে যান, ঠিক আছে? আমি অন্তত বলবো চারবার দিতে। এর বাইরে যদি আপনার এনার্জি থাকে তাহলে সেটা আপনার বিষয়। অন্তত চারবার দিয়ে নিজেকে একটু জাজ করেন। চতুর্থবারে যদি আপনি পাশ করতে না পারেন তাহলে আপনি এই লাইন ছেড়ে দিবেন। কিন্তু যারা এখন 46তম প্রিলি যাদের হয়নি তাদের উদ্দেশ্যে বলছি, আপনি আবারও আজকে থেকে আবারও নতুন করে আপনি শুরু করেন, নতুন উদ্যমে নতুনভাবে শুরু করেন। ইনশাল্লাহ একটা প্ল্যান করে আগান, কোন জায়গাতে নাম্বার বেশি পেয়েছেন, কোন জায়গাতে নাম্বার কম পেয়েছেন, এই বিষয়গুলা নিয়ে একটু নিজে নিজে মানে নিজে নিজে অ্যানালাইসিস করেন যে কেন আমার এমন হলো, কোন জায়গাতে আমার ল্যাকিংস। আর যদি আপনি হয়তোবা প্রিপারেশন শুরু করেছেন, এখনও ওরকম সিরিয়াস ছিলেন না, আপনি সিরিয়াস হন, নতুনভাবে নতুন উদ্যমে সিরিয়াস হন। সিরিয়াস হয়ে আবারও আপনারা নতুনভাবে আপনাদের পড়া শুরু করার চেষ্টা করেন। কোনোভাবে হতাশ হবেন না। পড়ার যতটুকু সম্ভব, যদি আপনি এই লাইনে সফল হতে চান, আপনাকে শেষ খেলার মানে একটা খেলার শেষ মিনিট পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে এবং যতক্ষণ পর্যন্ত ওই খেলাটা, গেমটা শেষ হয়নি ততক্ষণ পর্যন্ত আপনাকে থাকতে হবে। আপনি যদি খেলার অর্ধেকে মাঠ ছেড়ে চলে যান তাহলে আপনি কিন্তু ওখানেই গেমটাতে আপনি উইন হতে পারবেন না। সো গেমে যদি উইন হতে চান, ওই গেমটা আপনি কমপ্লিট করেন। এই জায়গাতে আমি আরেকটা বিষয় বলবো। আপনি যখন পড়া পড়ছেন, মানে অনেক পড়া পড়তেছেন, আবার আপনি পরিশ্রমও করে যাচ্ছেন, সিলেবাসও মেনটেন করছেন, রুটিনও করছেন, অনেক সব কিছু it's okay, কিন্তু আপনি ফেল করছেন, আপনি বুঝতেছেন না যে আপনি কোন জায়গায় সমস্যা হচ্ছে। আমি যখন এরকম একবার দুইবার, আমি প্রথম দিকে মোটামুটি সিরিয়াস ছিলাম, একবার প্রিলি ফেল করলাম, সেকেন্ডবার প্রিলি ফেল করলাম, তখন আমি একটু অ্যানালাইসিস করলাম কেন আমি প্রিলি ফেল করতেছি। তৃতীয়বারও ফেল করলাম, তখন আবারও প্রিলি যখন ফেল করলাম, তখন নিজেরকে অ্যানালাইসিস করলাম, আমার পড়াশোনা, পরিশ্রম, সময়, স্ট্র্যাটেজি কোন জায়গাতে সমস্যা হচ্ছে। তো সব কিছু মিলেই আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে কি, আমরা আমাদের শুধু যে পড়াশোনা করে, পরিশ্রম করেই যে প্রিলি পাস করবো বা ক্যাডার হতে পারবো এরকম না। আমাদের নিজেদের অনেক, আমি যেটা বলবো যে আমাদের নিজেদের যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইলে কিন্তু আমাদের একটু চেঞ্জ আনা দরকার। আমাদের ক্যারেক্টার, চারিত্রিকভাবে আমাদেরকে একেবারে পরিপূর্ণভাবে দৃঢ় হয়ে neat and clean হওয়া দরকার। হ্যাঁ, এই জিনিসটা ইম্পর্টেন্ট। শুধু পড়াশোনা করবেন, পরিশ্রম করবেন, স্ট্র্যাটেজি সাজাবেন, সাথে সাথে আপনার নিজের ক্যারেক্টার, নিজের চরিত্রটাকেও পিওর করবেন। তাহলে সৃষ্টিকর্তার কাছে আপনি উপস্থাপন করতে পারবেন যে আমি আপনার কাছে এই এরকম এরকম করেছি, আপনি বলেছেন যে ধৈর্য ধরলেই, পরিশ্রম করলেই, হ্যাঁ, সব কিছু ঠিক থাকলেই আপনি তাদের সাথে আছেন, তাদের রেজাল্ট দিবেন। তাহলে এভাবে আপনি আপনার মতো করে স্ট্র্যাটেজি সাজান, নতুন করে সাজান, এবং কোনো জায়গায় যাতে ল্যাকিংস না হয়, সেটা আপনার পড়াশোনায় হোক, সেটা আপনার স্ট্র্যাটেজি হোক, সেটা আপনার সেটার সময় হোক, এবং নিজেকে সুন্দরভাবে পরিপাটি করে নিজের discipline life lead করবেন। এই জিনিসগুলাকেও একটু প্রায়োরিটি দিবেন। হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি এই জিনিসগুলা। তাহলে ওভারঅল মিলে নতুন করে, নতুন উদ্যমে যা গেছে, আগে যা গিয়েছে, আগে যা হেরেছেন, আগে যা ফেল করেছেন, ওদিকে না তাকিয়ে আবারও নতুন করে আবার নতুন উদ্যমে শুরু করেন, যদি আপনি ক্যাডার হতে চান। যদি এই কথাগুলো আপনার কাজে লাগে, তাহলে আজকে থেকেই আবার টেবিলে বসে যান। আপনাদের এই কথাগুলা হয়তোবা যখন ক্যাডার হবেন, তখন কথাগুলো আপনাদের একজনের হলেও উপকৃত হবেন বলে আশা করছি। কারণ ইংলিশ লিটারেচারের একটা কোটেশন আমি, আমার কাছে পুরোপুরি মনে নাই, কোটেশনটার ধরনটা এরকম ছিল, যদি কোনো কারো যদি কোনো লক্ষ্য থাকে, তাহলে এই লক্ষ্যটা অর্জন করতে হলে লক্ষ্যের পিছনে অটুট থাকতে হবে। এই লাইনটা আমি মনে রেখেছিলাম বারবার, লক্ষ্যের পিছনে অটুট থাকা। তাহলে লক্ষ্যের পিছনে অটুট থাকা মানে কি, আমি আমার ব্যক্তিগত জীবনে আমি চেয়েছিলাম যে আমি ক্যাডার হবই, সেটা যেভাবে হবে হোক। এই জন্য বারবার ফেল করার, প্রথমবার ফেল করে, সেকেন্ডবার, তারপর চতুর্থবার আমি বলছিলাম যে লক্ষ্যের পিছনে অটুট থাকা, মানে ফেল করার পরও এই লাইনটাকে মনে করে করে তিনটা প্রিলি ফেল করে চতুর্থ প্রিলিতে পাস করছি।
তার মানে হচ্ছে কি, লক্ষ্যের পিছনে অটুট থাকা, মানে আপনি যে লক্ষ্য টার্গেট করেছেন সেটার পিছনে যদি অটুট থাকতে পারেন, তাহলে একটা সময়ে গিয়ে আপনি অবশ্যই ওই লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সো আর কথা না বাড়াই, আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, দেখে নিজেদের মধ্যে ইন্সপিরেশন নিয়ে নতুন উদ্যমে আবার পড়া শুরু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।